গুলি ছোড়া হয়েছে, এ গুলি তো শুধু আবু সাইদের দিকে টার্গেট করে ছোড়া হয় নাই, কোটি মানুষের দিকে এই গুলি ছোড়া হয়েছে। মারা গেছে আবু সাইদ, কিন্তু আবু সাইদ সবার প্রতিনিধি। প্রথমত হচ্ছে আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী আবু সাইদকে এটা খুন করা হয়েছে। এটা কোনো মুখোমুখি সংঘর্ষের কোনো পরিস্থিতি তৈরি হয় নাই, এমন কোনো বাস্তবতা এখানে তৈরি হয় নাই যে একজন মানুষের বুক, মাথা, চোখ টার্গেট করে এখানে গুলি করতে হবে, এরকম কোনো পরিস্থিতি এখানে তৈরি হয় নাই। এক, সারা দেশের শিক্ষক সমাজ যদি তাদের শিক্ষকতার দায়িত্ব পালন করতেন, তাহলে সারা দেশে একজন শিক্ষার্থীও মারা যেত না। আমি মনে করি এই দায় সারা দেশের শিক্ষক সমাজকে বহন করতে হবে, যারা এই গুলি চালিয়েছে তাদেরকে এই দায় বহন করতে হবে। এবং এই যে একটা কালো অধ্যায় রচিত হলো, এই কালো অধ্যায় যে রচিত হলো, এই অভিশাপ থেকে বাংলাদেশ বের হতে পারবে না। একটা দাবি নিয়ে যদি শিক্ষার্থী মাঠে যায়, আর কার টাকায় কেনা অস্ত্রে এই গুলি চালানো হয়েছে, যে সাইদ যার বাড়িতে তিন বেলা খেতে পারে না, সেই সাইদের বাড়িতে, সেই সাইদের বাবার টাকা, সেই সাইদের টাকা আছে এই অস্ত্র কেনায়, এই পোশাক কেনায়। তাহলে আমরা কি তাহলে রাষ্ট্রে অর্থ দিয়ে এই সব মানুষ তৈরি করেছি যারা আমাদের দিকে তাক করে গুলি ছুড়বে? আমরা মনে করি সরকারের একটা বিষয় পরিষ্কার করা দরকার যে সরকার কি চেয়েছিল এরকম সোজা গুলি করে আবু সাইদকে হত্যা করা হোক, নাকি সরকার চেয়েছিল এটা প্রতিরোধ করা হোক। আমরা বুঝবো তখন, যদি তার শাস্তি হয় তখন বুঝবো সরকার মারতে চায় নাই। আর যদি দেখি সরকার তাদেরকে লালন পালন করছে, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই, তখন আমরা বুঝবো সরকারের দৃষ্টিভঙ্গি ছিল আবু সাইদকে হত্যা করা হোক। শিক্ষকদের পক্ষে এই গুলির নির্দেশ দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ শিক্ষকরা যে দায়িত্ব পালন করেন তার সাথে গুলির নির্দেশ দেওয়ার কোনো বাস্তবতা নেই। বরং গুলির নির্দেশের সঙ্গে যারা যুক্ত আছে, সেটা আমরা যদি বলি যে পুলিশ প্রশাসনের হোক কিংবা আরও যেখান থেকে গুলির নির্দেশ আসে, সেই নির্দেশ কারা দিয়েছে, কোন পরিস্থিতিতে গুলি করতে বলেছে, সেটাও বরং আমরা জানতে চাই। এই বিষয়টা পরিষ্কার হওয়া দরকার। সারা দেশের কোটি মানুষ জেগে উঠেছে এই আন্দোলনের সাথে, সেই আন্দোলনকে বন্ধ করবার জন্য যে গুলি ছোড়া হয়েছে, এ গুলি তো শুধু আবু সাইদের দিকে টার্গেট করে ছোড়া হয় নাই, কোটি মানুষের দিকে এই গুলি ছোড়া হয়েছে। মারা গেছে আবু সাইদ, কিন্তু আবু সাইদ সবার প্রতিনিধি। আবু সাইদ যখন বুক এরকম করে দিয়ে দাঁড়িয়ে গেছে, হাতে একটা লাঠি, তাহলে মানে অস্ত্র নিয়ে তার কি দায়িত্ব সোজাসুজি গুলি করা? এটা আমাদের প্রশ্ন। না, আমরা তো এইটা ভিডিওটা দেখছি, ভিডিওটা খুবই পরিষ্কার। এটাকে প্রমাণ করবার জন্য একজন মানুষকেও জিজ্ঞেস করবার দরকার নেই। শুধু এটা যদি আমরা ভিডিওটা দেখি, তাতেই পরিষ্কার হবে যে ঘটনাটা কি ঘটেছে, কত ভয়াবহ সে ঘটনা। মানুষের কি কোনো মূল্য নেই? মানুষের জীবন এত ঠুনকো যে পুলিশ গুলি করে মানুষ মেরেছে, তার আত্মীয় স্বজন বিশ্ববিদ্যালয়ে পড়ে না, তার সন্তান বিশ্ববিদ্যালয়ে পড়বে না, কার দিকে গুলি ছুড়েছে? হয় তার আত্মীয় স্বজন, না হলে প্রতিবেশী, নিছক কিছুই না হলেও তার তো একজন দেশের মানুষের দিকে গুলি ছুড়েছে।